কাজ কিন্তু আপনি যা করেন তাই। আপনি কি করেন? সকালবেলা উঠে ব্রাশ করি, তাই না? আমরা সুপার শপ থেকে জিনিস কিনি না? সাবান কিনি, টুথপেস্ট কিনি, শ্যাম্পু কিনি, ফেস ওয়াশ কিনি, তারপরে চা কফি কিনি, এইসব জিনিস আমরা কিনি। আমরা ডিএক্সএন না থাকলেও কিনি। তাহলে আপনি ডিএক্সএন এর মধ্যে সেটাকে সুপার শপ ভেবে আপনি যদি একটা ডিসকাউন্ট কার্ড করে কেনেন, ডিসকাউন্টে প্রোডাক্ট তো পাচ্ছেনই, ইভেন আপনি এখান থেকে ইনকাম পাচ্ছেন। কেন ইনকাম পাচ্ছেন? অন্য শপিং সেন্টার আপনাকে ইনকাম দেয় না, এ দেয় কেন? ডিএক্সএন কেন দেয়? কারণ ডিএক্সএন একটা ডিরেক্ট সেলিং কোম্পানি, এটা ডিরেক্ট সেলার। ডিরেক্ট সেলারদের কি বৈশিষ্ট্য কি বলেন তো, কেউ কি জানেন? Direct seller, direct seller, direct selling business. ডিএক্সএনটা কি?
Direct selling business.
কেউ যদি ডিরেক্ট সেলিং মানে ডিএক্সএন এর বিষয়ে জিজ্ঞেস করে, ফার্স্ট কথা হচ্ছে ডিএক্সএন হচ্ছে একটা ডিরেক্ট সেলিং বিজনেস সিস্টেম এবং এটা ওয়ার্ল্ডের লার্জেস্ট গ্যানোডার্মা মাশরুম কোম্পানি। সহজ পরিচয়, সুন্দর পরিচয়, পৃথিবীর সবচাইতে বড় গ্যানোডার্মা মাশরুম কোম্পানি। এখন হচ্ছে প্রশ্ন, গ্যানোডার্মা কি? গ্যানোডার্মা হচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে কিং অফ হার্বস। দুনিয়াতে যত হার্বস আছে তাদের রাজা হচ্ছে গ্যানোডার্মা। তাহলে ওই গ্যানোডার্মা মাশরুমের সবচাইতে বড় কোম্পানি কি? ডিএক্সএন। এটা কোনো ছোটখাটো পরিচয় না। হ্যাঁ, আপনি তাকে তখনই এই পরিচয় যখন দাঁড় করাবেন তখন একটা জিনিস বোঝা যাচ্ছে যে কোম্পানিটা ভালো, এবং এটা বাংলাদেশে আছে বাইশ বছর এবং ওয়ার্ল্ড ওয়াইড তিরিশ বছরের উপরে কাজ করছে। অনেক কোম্পানি আছে, ডিরেক্ট সেলিং কোম্পানি পৃথিবীতে অনেক আছে, এবং আমাদের ডিএক্সএন হচ্ছে ওয়ার্ল্ড ডিরেক্ট সেলিং অ্যাসোসিয়েশনের অন্তর্ভুক্ত। যখন আমাদের বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করায় তখন যে কোনো একটা স্কুলে কি ভর্তি করায়? একটা রিকগনাইজ স্কুলে ভর্তি করায় না? তাহলে আমি আমার কেরিয়ারটাকে বিল্ড করার জন্য একটা রিকগনাইজ জায়গা যখন পাবো তখন কিন্তু এটা আগে আমাকে দাঁড় করাতে হবে যে এটা হচ্ছে একটা ওয়েল এস্টাবলিশড একটা জায়গা, এবং এই কোম্পানি ডিরেক্ট সেলিং কোম্পানি এই জন্যই কিন্তু আমাকে কি দিচ্ছে, এটা ম্যানুফ্যাকচারার নিজস্ব ফার্মে প্রোডাক্ট উৎপাদন করে, তাদের অর্গানিক প্রোডাক্ট দিয়ে তারা কাজ করে, নিজস্ব ফার্মে প্রোডাক্টটা উৎপাদন হচ্ছে, নিজস্ব ল্যাবে যাচ্ছে, ল্যাব টেস্টিং এর মাধ্যমে প্রোডাক্টটা তৈরি হচ্ছে, ম্যানুফ্যাকচার হচ্ছে ফ্যাক্টরিতে, ফ্যাক্টরিতে উৎপাদিত হয়ে তাদের প্রোডাক্টগুলো তাদের মাধ্যমে ম্যানেজমেন্টের মাধ্যমে বিভিন্ন সার্ভিস সেন্টারগুলো, বিভিন্ন অফিসগুলোতে, বিভিন্ন দেশে একশো ছিয়াশিটারও বেশি দেশে তাদের কর্পোরেট অফিস আছে, সেই প্রত্যেকটা দেশে তাদের অফিসগুলোতে প্রোডাক্টগুলো তারা তাদের নিজস্ব ম্যানেজমেন্টের মাধ্যমে মার্কেটিং সিস্টেমে চলে যায়। এবং এই মার্কেটিং সিস্টেম সব জায়গায় একই ধরনের। আমার পজিশন যা, আমি সারা ওয়ার্ল্ড ওয়াইড তা। তার মানে ওয়ান ওয়ার্ল্ড ওয়ান মার্কেট সিস্টেমে ডিএক্সএন কাজ করছে।
আপনি এখানে বসে থেকে যেই একটা অ্যাকাউন্ট করতে পারছেন, ওই আইডি কার্ডটা আপনি সারা বিশ্ব চালাবেন। কিন্তু আপনি বোনাস তোলার জন্য আপনার যেই দেশে থেকে আপনার কার্ড, সেই দেশ থেকে আপনাকে কিনতে হবে। এখনো পর্যন্ত বাংলাদেশে আমরা সুবিধা নিচ্ছি, কিন্তু সিস্টেমটা এরকমই হওয়া উচিত, তাই না? আদারওয়াইজ কি হবে, এটা বায়াস হয়, এক দেশের প্রোডাক্ট আরেক দেশে চলে আসতেছে। হ্যাঁ, কেউ হয়তো এই জায়গায় বসে থেকে ওটা করতেছে, কারণ আপনার জন্য সুযোগ দেওয়া আছে, আপনি বিশ্বের বিশ্ব বাজারে কাজ করতে পারবেন। আপনি এখানে বসে সৌদি আরবে বিজনেস পার্টনার তৈরি করতে পারছেন, তাই না? সৌদি আরব থেকে আপনার বিজনেস পার্টনার যখন ওই জিনিসটা কিনছে, আপনার কিন্তু সৌদি আরবে রিয়েলি আপনার ইনকাম আসতেছে, কোনো অসুবিধা নেই। আর আপনি ডায়মন্ড হয়ে গেলে বিভিন্ন জায়গায় যে ডায়মন্ড আছে ওয়ার্ল্ডের, সারা বিশ্বের প্রায় যতগুলো দেশের কথা বলেছি, একশো ছিয়াশিটা দেশের যদি কর্পোরেট অফিস থেকে থাকে, আমাদের দুইশোটা কান্ট্রিতে আমাদের প্রোডাক্ট আছে, এই প্রোডাক্ট আছে। এখন কোম্পানির যে ইয়েটা, পঁচিশ বছর ধরে কোম্পানি কি করেছে, দুইশোটা দেশে তাদের প্রোডাক্টগুলোর ডিমান্ড ক্রিয়েট করেছে, এবং তার পরবর্তীতে এখন যেটা করছে, বাংলাদেশে ফ্যাক্টরি অলরেডি হয়ে গেছে, দেখেছেন তাই না? এই ফ্যাক্টরি এখন আমাদের নিজস্ব প্রোডাক্টগুলো উৎপাদিত হবে। এই ডিরেক্ট সেলিং কোম্পানি বলে নিজস্ব প্রোডাক্ট উৎপাদন করে ম্যানুফ্যাকচারার, কার কাছে যায়? কাস্টমার। ম্যানুফ্যাকচার থেকে কাস্টমারের কাছে যায় বলেই আমি প্রোডাক্ট কিনে কিছু পাই, টাকা পাই। অন্যান্য সবগুলো আমাকে দেয় না, কারণ অন্যান্য শপের মধ্যে এই যে মাঝখানে যে ডিলার এগুলো আছে, ওরা আছে, ওরা মধ্যস্বত্বরা, তারা কি টাকাগুলো নেয়, এবং আমি কাস্টমার কি করি, আমার কাছ থেকে টাকাগুলো নিয়ে ওখানে ভাগ হয়। আজকে আপনি যেই যায় যেই জিনিসই কেনেন, চাল ডাল আটা লবণ তেল যাই কেনেন, সেগুলো এখান থেকে কিন্তু সবাই ভাগ করে নিয়ে সবাই যায়, আমার কাছ থেকে নিয়ে যায়। কিন্তু ডিরেক্ট সেলিং বিজনেস যেটাতে এখানে যা যা পাওয়া যায়, আমি যদি পেস্ট ইউজ করি, পেস্টের এইখান থেকে যে টুথপেস্টটা তৈরি হয়, এই টুথপেস্টটা আমার কাছে যায়, কোম্পানি আমাকে ডিসকাউন্টে প্রোডাক্টটা দেয়, এবং কোম্পানি যখন ডিসকাউন্টে প্রোডাক্টটা দেয়, তারপরে কোম্পানি একটা লাভ করে, প্রফিট করে। কোম্পানি যে প্রফিটটা করে সেই প্রফিটটা উল্লেখ করা থাকে ক্লিয়ার করে, কত টাকা করে, ওটা কি বলে এসবি, Sale value.
S B.
এই সেল ভ্যালু থেকে আপনাকে আমাকে টাকাটা দিবে, কত টাকা দিবে? ছয় থেকে সেভেন্টি ওয়ান পার্সেন্ট, সিক্স থেকে সেভেন্টি ওয়ান পার্সেন্ট কোম্পানি আমাকে দিবে বলেছে। তার মানে এখানে কিন্তু একটা জিনিস বোঝা যাচ্ছে যে এক একটা সিক্স থেকে স্টেপ বাই স্টেপ আমি এখানে এটা পাবো। যেই কারণে আমরা যখন শুরু করি তখন আমরা ছোট্ট আকারে পাই বোনাস। একই কাজ আজকে আমি, আজকে যারা আপনারা নতুন এসেছেন, আজকে যদি আপনারা শুরু করেন, তখন আপনি আপনার কাছে সাবানের যে দাম, হ্যাঁ একটা সোপের যে দাম, একজন ক্রাউন অ্যাম্বাসেডর যখন সাবানটা কেনে তার জন্য সে সেম দাম। হ্যাঁ, একজন ক্রাউন অ্যাম্বাসেডর প্রতি মাসে আড়াই কোটি টাকা ইনকাম করছে, আড়াই কোটি এভরি মান্থ। আর একজন যখন নতুন আসে সে দেড়শো টাকা পাচ্ছে।
তার জন্য কি বোনাস কোয়ালিফাই পয়েন্ট কিন্তু বাংলাদেশে এটা তেরোশো, গালফ কান্ট্রিতে একশো, কোথাও ফিফটি, যেখানে যেটা আছে সেখানে সেই রকম পয়েন্ট। এটা কিন্তু পয়েন্ট, তেরোশো পয়েন্ট, একশো পয়েন্ট, অনেক পয়েন্ট। কি আপনি একটা প্রোডাক্ট কিনলে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে পয়েন্ট পাবেন। এই পয়েন্ট কখনো ফ্ল্যাশ হয় না, কাটবে না, ঠিক আছে? তাই আপনি যখনই কিনছেন পয়েন্ট হচ্ছে, আপনি কিনছেন পয়েন্ট হচ্ছে, পরের মাসে কিনছেন পয়েন্ট হচ্ছে, এবং আপনার সাথে আপনার টিমরা কিনছে সেই পয়েন্ট আপনার এখানে যুক্ত হচ্ছে, বড় হচ্ছে না?
জি।
তার মানে হচ্ছে যে এই পয়েন্ট যত বেড়ে যাবে আপনার বোনাস পাওয়ার অপশন তত বেড়ে যাবে, আপনার কাজ একই। মজার বিষয় না?
জি।
ফার্স্টে যখন কাজ করেছি তখন বুঝেছি বিজনেস, ইনভেস্ট করতে হয় সেদিকে বুঝি না, বুঝি কোনটা লাভের ক্ষেত্রে। হ্যাঁ, লাভটা কম আসলে ভাল লাগে না, ইনভেস্ট বেশি করি না সেদিকে কিন্তু খেয়াল নাই। প্রথম যখন আমি কাজ করেছি আমি পেয়েছি একশো ছত্রিশ টাকা, একশো ছত্রিশ টাকা পেয়েছি।
আমার সাথে মিলে গেছে লিডার। আমার সাথে।
হ্যাঁ, তাহলে কি টিম টিম আমরা বলি না? আচ্ছা ফাইন, একশো ছত্রিশ টাকা পেয়েছি। তো আমি কিনেছিলাম তখন সাড়ে পাঁচ হাজার টাকার জিনিস। এখন সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে কি ব্যবসা হয়? ব্যবসা করতে আসছি, সাড়ে পাঁচ হাজার টাকার জিনিস কিনেছি, জিনিস কিনে নিয়ে কিন্তু আমার বাসায় চলে আসছি। বাসায় এসে আবার দাঁত মাজতেছি, সাবান দিয়ে গোসলও করতেছি, শ্যাম্পু লাগাইতেছি, এই কিন্তু খবর নাই। খবর কখন হয়েছে? যখন এটা এত কম কেন? বুঝতে পারছেন?
Yes.
এটা এত কম, এটা কেমন কথা, এটা কাউরে বলা যায়?
পাঁচ হাজার টাকা ইনভেস্ট করলে পাঁচ হাজার টাকাই পাবো।
আমাদের হ্যাঁ আরো বেশি পাবো।
আচ্ছা।